হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 29শে আগস্ট বৃহস্পতিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কোনো ধরনের সুনির্দিষ্ট কারণ ছাড়াই কিন্তু ঢাকা আইভ্যাক সেন্টার পরপর 3 দিন যাবৎ বন্ধ রয়েছে এবং শুধু ঢাকা নয়, ঢাকার সাথে সাতক্ষীরা আইভ্যাক সেন্টারও বন্ধ রয়েছে। বন্ধুরা, গত 3 দিন আগে আমরা দেখেছিলাম ঢাকা আইভ্যাক সেন্টারে কিন্তু আন্দোলন হয়েছিল এবং সেখানে কটাক্ষ করে অনেক খারাপ খারাপ ভাষায় কিন্তু তাদেরকে বাজে কথা বলা হয়েছিল। তারপর থেকেই কিন্তু হাইকমিশন থেকে একটা নোটিশ দেওয়া হয় যে যারা এখানে আন্দোলন করছেন তাদের আন্দোলনের প্রেক্ষিতে হাইকমিশন একটা বিবেচনা নোটিশ দিয়েছিলেন যে যাদের ভিসা স্থগিত করা হয়েছে বা যারা ব্ল্যাঙ্ক বই ফেরত পাচ্ছেন তাদেরকে পুনরায় আরও একবার সুযোগ দেওয়া হবে তাদের বইটি জমা দানের জন্য, কোনো ধরনের ফি ছাড়াই তাদের সকল কাগজপত্র আরও একবার বিবেচনা করা হবে তাদেরকে ভিসা দেওয়া যায় কিনা। তো এটা বলার পরও কিন্তু সরাসরি আজ 3 দিন যাবৎ আমরা লক্ষ্য করতে পারছি যে ঢাকা হাইকমিশন সেন্টার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, কোনো ধরনের কার্যক্রম তারা পরিচালনা করছে না এবং হাইকমিশনারও ইতিমধ্যে তার স্থবির কার্যক্রম চলমান রেখেছে। তো এই যে পরিস্থিতি, এটা আসলে কোন দিকে যাচ্ছে আমরা কেউ বলতে পারি না। তবে মেডিকেল পেশেন্টগণ কিন্তু সবথেকে বেশি চিন্তিত এই মুহূর্তে, কারণ অনেকে ক্যান্সার পেশেন্ট রয়েছে, হার্টের পেশেন্ট রয়েছে, যাদের রেগুলার ট্রিটমেন্ট করাতে হয়, তারা কিন্তু যেতে পারছেন না, ভিসা পাচ্ছেন না। তাই একান্ত অনুরোধ, অন্তত মেডিকেল ভিসার যাত্রীদের জন্য মেডিকেল চালু করে দিন, তা না হলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির বিবেচনায় অন্তত আপনারা এতটুকু আমলে নিয়ে চেষ্টা করবেন আশা রাখছি। পাশাপাশি দেখুন, যেহেতু নতুন কোনো ভিসা নেই, তাই যাত্রী সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে প্রতিনিয়ত কমতে শুরু করেছে বর্ডারে এবং মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু একদম সেই তলানিতে, সর্বোচ্চ 69 রুপি পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। অন্যান্য বিষয় স্বাভাবিক থাকলেও এটা কিন্তু বড় ধরনের বিপদ। ধন্যবাদ বন্ধুরা।